আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে যাচ্ছি মিরপুর ১ থেকে চিড়িয়াখানাতে। দেখতেই পাচ্ছেন আমরা একটা রিক্সা ভাড়া করে নিলাম। আমাদের এখান থেকে একটু কাছেই বলতে পারেন, অনেকটাই কাছে। জাতীয় চিড়িয়াখানাতে দেশ বিদেশ থেকে মানুষ আসে। তো আমাদের বাসা থেকে, আমরা যেহেতু মিরপুর ১-এ থাকি, তার জন্য আমাদের আরও বেশি সুবিধা। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা হসপিটাল, এটার নাম ডেল্টা হসপিটাল লিমিটেড। এটা একটা কলেজও, বিভিন্ন দেশ থেকে এখানে পড়ালেখা করতে আসে। আমাদের এই এলাকাতে বেশ কয়েকটি স্কুল কলেজ রয়েছে, তার মধ্যে এটি একটি। তো আমরা চলে আসলাম ১ নম্বর মার্কেটে। ঢাকা শহরে আসলে প্রচুর জ্যাম হয়ে থাকে। আমাদের এই মার্কেটটিতেও সবাই মার্কেট করতে আসে, কেউ গ্রাম থেকে, কেউ যারা বাহিরে থাকে প্রবাস থেকে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের মিরপুরের নিউ মার্কেট। এটা হচ্ছে সনি স্কয়ার বলে থাকে। এটা একটি সিনেমা হল। এই সিনেমা হলটি অনেক বড়। এটার আশেপাশে অনেক বড় বড় শোরুম রয়েছে। এটা হচ্ছে মিরপুরের রাস্তা। সাধারণত এটাকে চিড়িয়াখানা রোড বলে থাকে। আর এটা হচ্ছে মিরপুর ঈদগাহ মাঠ। এটা অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে মিরপুরে। এটা হচ্ছে ঢাকা কমার্স কলেজ। এদিক থেকেই চিড়িয়াখানা যাওয়ার রাস্তাটা মেইনলি শুরু হয়ে আছে। এই যে আমরা চিড়িয়াখানা রোডে চলে এসেছি, আর একটু সামনে গেলেই চিড়িয়াখানা পেয়ে যাব। এই যে আমরা চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সুস্বাগতম লেখা আছে। এই যে চলে আসলাম মিরপুর জাতীয় চিড়িয়াখানাতে। মিরপুর নয়, বাংলাদেশের। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে টিকিট কেটে নিয়েছি। এখানে আবার বাংলাদেশের জাতীয় উদ্যান আছে, এটার পাশেই। আপনারা ভিডিওতে খেয়াল করছেন নিশ্চয়ই, এই যে জাতীয় উদ্যানটি। এই যে ঢুকে পড়লাম আমরা চিড়িয়াখানাতে। এই যে আমরা আছি, হাঁটছি। এটা হচ্ছে ঢোকার রাস্তাটা, বাহিরের রাস্তাও সাথেই আছে। আপাতত ঢোকার রাস্তা দেখাচ্ছি। শুরুতেই আমাদের শুরু হয়ে গেল হরিণ দিয়ে। আসলে এই চিড়িয়াখানাতে একটু হরিণের সংখ্যা বেশি। হরিণের খাঁচাটি রয়েছে অনেক বড়, অনেক জায়গা জুড়ে।
আপনারা দেখতেই পাচ্ছেন হরিণগুলো কত কাছে। এই হরিণগুলোকে সবাই সাধারণত খাইয়ে থাকে বাহির থেকে, কিন্তু আমরা আশা করব আপনারা যারা যাবেন বাহিরের খাবার কোনো পশু পাখিদের না দিতে, সেক্ষেত্রে পশু পাখির শরীরে অনেক এফেক্ট আসতে পারে। দেখতেই পাচ্ছেন কত বড় জায়গা জুড়ে হরিণগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে এই যে শুরু হয়ে গেল আমাদের যাত্রা। আমরা হরিণ দেখে এখন বানর দেখতে যাচ্ছি। এই যে আমরা হাঁটছি, অনেক কিছু নিয়ে এসেছি। এখানে আপনারা বাহির থেকে অনেক কিছু খাবার নিয়ে আসবেন, ভিতরের খাবারটি খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটি অস্বাস্থ্যকর হয়ে থাকে। বাসা থেকে খাবার নিয়ে গেলে অনেক ভালো হবে। এই যে আপনারা বানর দেখছেন, আসলে খাঁচা তো ক্লিয়ারলি অনেক ভিডিও নাও দেখতে পারবেন। খাঁচার ভিতরে অনেক সেফটি বজায় রেখে চিড়িয়াখানার সবগুলো খাঁচা রয়েছে। এখানে বানররা খেলাধুলা করে, এখানেই থাকে। দেখছেন বানরদের খেলা, ওরা উপর নিচ করছে। প্রথমে বানর, আবার এই যে দেখতে পাচ্ছেন সারস, আমরা যেটাকে সারস পাখি বলে থাকি, ভিতর থেকে উড়াল দিয়ে এসেছে। ওইটাকে আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত সুন্দর একটি পাখি। এই যে এই পাখিটি আমি আপনাদেরকে দেখানো অনেক ট্রাই করছি, কিন্তু এই যে এটা দেখছেন, এটা হচ্ছে কাকাতুয়া। আগের পাখিটি যেটি দেখলেন, ও পাখিটা হচ্ছে অনেক বেশি খাঁচার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে আপনার কালো বক, আমরা যেটাকে বক পাখি বলে থাকি। এটা একটু ইউনিক বক। এই যে পাগুলো কত বড় দেখছেন। এখানে আমরা চলে এসেছি আবার একটি হরিণের খাঁচায়। এই যে আমি একটু ঢং করে নিচ্ছি। মেয়েকে বলেছে ছবি তুলতে, মেয়ে ভিডিও করে ফেলেছে। আমি পোস্ট নিয়ে বসেই ছিলাম। এখানে আপনারা বিভিন্ন পিকনিকেও আসতে পারবেন। সাধারণত এখানে এটা একটা পিকনিক স্পট। দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছেলেরা আজকে পিকনিক এসেছে। অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে বাঘের খাঁচা, দেখছেন বাঘ, এটার ভিতরে একটা বাঘ আছে খাঁচাটার ভিতরে। এখানে বাঘের গোসলের জায়গা আছে। এই যে ওই বাঘটি ভিতরের বাঘটার সাথে খেলা করছে। আমি জুম করে আপনাদেরকে দেখানোর, আরও ক্লিয়ার দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি। এই যে আমি দূরে বসে আছি, আমার ক্যামেরাম্যান দূরে। এইটা হচ্ছে আফ্রিকান সিংহ।
এই সিংহটি এখানে একাই আছে, এটার কোনো সঙ্গী নেই, তাই ও একাকিত্ব বোধ করছিল। আমি ওকে একটু সায় দিয়ে আসলাম। এখানে আরও বাঘ সিংহ রয়েছে, আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে আগেই বলেছিলাম, এই চিড়িয়াখানায় একটু হরিণের সংখ্যা বেশি। এই দেখছেন, আবার আমরা আরেকটি হরিণের খাঁচায় চলে এসেছি। এই হরিণগুলো অনেক কাছে আসে। এই হরিণগুলোকে আপনি চাইলে ঘাস খাওয়াতে পারেন। এই যে সবাই ওদেরকে টাচ করছে, ওদেরকে আদর করছে, ওরা আদর নিতে আরও কাছে চলে আসে। এই যে কুমিরের কাছে চলে আসলাম। এত বড় বড় কুমির, কুমিরগুলো কর্নার ঘেঁষে হচ্ছে ঘুমিয়েছিল। এই যে দেখছেন এত সুন্দর চালতা ধরেছে, গাছটি কত সুন্দর না বলুন? কিন্তু আফসোস আমরা খেতে পারলাম না। দেখছেন কত সুন্দর, উঁচা নিচা জায়গাটা, কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে বাঘ ভাল্লুক সব কিছুই রয়েছে। এটা দেখছেন, এটা হচ্ছে হনুমান। বানর আর হনুমানের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই যে দেখছেন বড় বড় অজগর সাপ, এখানে অনেকগুলো একসাথে রয়েছে, বেশ কয়েকটাই রয়েছে। এটা পুরোপুরি সাপের সেশন, এখানে শুধু সাপই রয়েছে। এখানে এই খাঁচাটাতে অনেক বিশাল বড় একটি সাপ রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু অতিরিক্ত সেফটির কারণে দেখাতে পারলাম না। আরেকটি সাপ রয়েছে, দেখাচ্ছি আমি, চলেন। এই যে দেখছেন, এখানেও সেম অবস্থার একটি সাপ ভিতরে ঢুকে যাচ্ছে, খেয়ে নিয়েছে একটি খরগোশকে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দুঃখজনকভাবে অতিরিক্ত সেভের কারণে দেখাতে পারলাম না। চলেন অন্য কিছু দেখে আসি। এই খাঁচাটাতেও একটু ছোট সাপ ছিল, কিন্তু বললাম এই যে আমরা চলে এসেছি ময়ূরের কাছে। এখন এত সুন্দর একটি পরিবেশ দেখাবো আপনাদেরকে, আপনারা দেখলে আপনাদের মনই ভালো হয়ে যাবে। ময়ূরগুলো সাধারণত 12টা থেকে 1টার মধ্যে পেখম মেলে। আমাদের লাক এত ভালো, 12টা 20 মিনিটে দেখতেই পাচ্ছেন ময়ূরটি পেখম মেলেছে, ঘুরছিল, আরও সুন্দর সুন্দর অঙ্গভঙ্গি করছিল, এত সুন্দর করে ডেকেছিল, আমরা সবাই ওর দিকে হা করে তাকিয়েছিলাম। ক্যামেরাতে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সৃষ্টিকর্তার কি নিখুঁত সৃষ্টি। সবসময় সৌন্দর্য কিন্তু ছেলে ময়ূরের মধ্যেই দিয়ে থাকে, মেয়ে ময়ূরদের কিন্তু পেখম নেই। ঠিক আছে, আপনারা জানেন কিনা সেটা জানি না, কিন্তু আমি জানি, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। পুরুষ ময়ূর এত সুন্দর, ওদের মধ্যে এত সৌন্দর্য দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর পেখম মেলে বসে আছে। কিন্তু মহিলাদের সবখানেই জ্বালা।
এই যে দেখতে পাচ্ছেন, আমাদের বললাম দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লোক এসে ঘোরাফেরা করে। আপনারা দেখতেই পারছেন জাপানিজরা একসাথে হচ্ছে দেখছে, ট্যুরে এসেছে বলতে পারেন ইনারা। এই যে জাপানিজদের দেখতে দেখতে আমরা চলে গেলাম চাকমা মারমাদের সেশন। এই দেখতে পাচ্ছেন চাকমাদের, ওনারাও ঘুরতে এসেছে। এরপর চলে গিয়েছি আমরা, এটাকে বলে জলহস্তি। জলহস্তি নিচেও আছে এই পুকুরটাতে, অনেকগুলো রয়েছে কিন্তু ডুবন্ত অবস্থায়, তাদের খাবার এখনো দেওয়া হয়নি। এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, সবাই দেখছিল, এখানে অনেক মানুষ ছিল, আমি একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম। সে যাই হোক, চলুন। এটা হচ্ছে এক ধরনের হরিণ, কি জাতের হরিণ আসলে আমার সেটা মনে নেই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে আমরা চলে যাচ্ছি এখন পাখি দেখতে। পাখি বলতে বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক পাখি, যেটা আমরা খালি চোখে খুব কমই দেখে থাকি। এই যে একটি পাখি দেখছেন, এটার নাম হচ্ছে তিল্লাবাজ। হ্যাঁ, আমি ঠিক বলেছি, তিল্লাবাজ। আর এটি হচ্ছে এক ধরনের হ্যাঁ, এটা কুড়াবাজ। জি, এটা কেউ দেখেছেন কিনা জানাবেন অবশ্যই কমেন্টে। আর এইটা হচ্ছে সাদা কাক। আপনারা কে কে সাদা কাক দেখেছেন একটু বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে শঙ্খচিল। সাধারণত আমরা চিল দেখে থাকি, কিন্তু শঙ্খচিল দেখাটা খুবই রেয়ার। আর এটা হচ্ছে ভুবন চিল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, চিড়িয়াখানার ফাঁকা জায়গাটাতে আমি একটু আনন্দ করে নিচ্ছি, একটু আনন্দ করে নিলাম, একটু শরম পেয়ে গেলাম। চলুন, হাঁটতেই আছি, হাঁটতেই আছি, হাঁটতেই আছি, হাঁটতেই আছি আমরা। এখান দিয়ে আপনারা বাহিরেও যেতে পারবেন, আরও ঘোরার অনেক রাস্তা রয়েছে। এই যে এটাকে বলে জিরাফ। এই যে উপরে উঠে আপনারা আরও কাছ থেকে জিরাফ দেখতে পারবেন। আমরা ওইটার নিচ থেকে ভিডিও নিয়েছিলাম। এত মানুষ, জিরাফগুলো যখন কাছে আসে তখন আরও আনন্দ লাগে। এই যে এটা হচ্ছে গাধা, খুব কাছ থেকেই দেখতে পেয়েছি আমরা, আমরা খুবই লাকি। এই যে আমি ধরার চেষ্টা করছি কিন্তু ধরতে পারলাম না, আর কাছে আসলো না। এই যে এটা হচ্ছে শিশু পার্ক বলা যায়। আমি একটু আনন্দ করে নিলাম দোলনা খেয়ে, ভালোই লাগছিল এতক্ষণ হেঁটে একটু আরাম করে বসতে পেরে। এখন আমরা দেখছি জেব্রা। ওই যে বলে না জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং কিন্তু জেব্রার গায়ের রং থেকে এসেছে। এখানে আরও জেব্রা আছে আরও পাশে, আপনাদেরকে দেখাতে গেলে খাঁচাটাই বেশি উঠবে। সেক্ষেত্রে অত্যন্ত সুন্দরভাবে আমি ক্যামেরাটি সেট করে নিয়ে নিলাম। এখন আপনারা দেখছেন জাদুঘর। এখানে একটা জাদুঘর আছে, সেই জাদুঘরে মৃত প্রাণীদের, বিলুপ্ত প্রাণীদের দেখানো হয়। চলুন দেখে আসি।
শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছেন একটি তিমি মাছের কঙ্কাল রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে একটি তিমি মাছের কঙ্কাল। এটি অনেক বছর আগের। দেখতেই পাচ্ছেন কত বড় একটি তিমি মাছের কঙ্কাল। আমি আমার ক্যামেরাতেও ঠিক করে ধরতে পারিনি, এত বড় আর এত সুন্দর। এখন চলে যাব মেন সেশনে। এত মানুষের ভিড়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি জানেন? এটা এক ধরনের সামুদ্রিক প্রাণী। এই যে দেখুন বিভিন্ন ধরনের বিলুপ্ত প্রাণী যারা মারা গিয়েছেন আগের যুগে, অনেক বছর আগে, তাদেরকে মেডিসিন দিয়ে এভাবে করে রেখেছে যাতে সবাই দেখতে পারে, বুঝতে পারে আগে কীরকম কীরকম প্রাণী ছিল। এগুলো এখন বিলুপ্ত হয়ে গিয়েছে। এই যে বক্সগুলো দেখছেন পাশে, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ছোট বড় সাপ, বিচ্ছু, সব ধরনের প্রাণীর কঙ্কাল এবং প্রাণীকেই মেডিসিন দিয়ে তুলে ধরা হয়েছে। এখানে দেখছেন বিভিন্ন ধরনের পশু প্রাণী সবকিছু রয়েছে। দেখেছেন চিতাবাঘ, চিতাবাঘ রয়েছে। দেন হচ্ছে এখানে আসলে ছবি তোলা নিষেধ, কিন্তু আমাদেরকে কেন জানি না করেনি। আমরা পারমিশন নিয়েই ছবিটা তুলেছি, ভিডিও করেছি। এই যে বললাম, এই বক্সগুলোতে বিভিন্ন প্রাণীর দেহ রয়েছে। এই যে বিশাল বড় একটা কুমিরের খোলস। এই যে দেখুন, এটা হচ্ছে গন্ডারের চামড়া, মোটা কত দেখেছেন? লোকে বলে না গন্ডারের চামড়া, এভাবে আমরা লোকদেরকে দুষ্টুমি করে বলি, এই সেই গন্ডারের চামড়া। এখানে আসলে সবাই বিভিন্ন ধরনের ভিডিও করে থাকে, লাইভ করে, সবাই সবকিছুর জন্য একটা পারমিশন দরকার হয়। আপনারা চাইলে এখানে পিকনিকে আসতে পারবেন। পিকনিকে আসলে এদের কিছু ছাড় রয়েছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষদের সাথে আমরা আলোচনা করে এসেছি। আপনারা পিকনিক বলেন, ফ্যামিলি ট্যুর বলেন, অবশ্যই অবশ্যই আসবেন একবার হলেও। যেহেতু বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, আসতে সমস্যা কি? একবার এসে দেখে যাবেন কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ, এত ভালো লাগবে। আমরা এখন চলে যাচ্ছি অ্যাকোয়ারিয়ামের দিকে, যেখানে অনেক ইউনিক ইউনিক মাছ রয়েছে যেগুলো আমরা দেখিনি কখনো আমাদের নর্মাল অ্যাকোয়ারিয়ামে। এটা এখন আমরা জাদুঘরে দেখব। দেখতেই পাচ্ছেন আশেপাশে কত মাছ।
এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো এতটাই ছোট ছিল এখানকার যে খালি চোখে দেখা যাচ্ছিল, কিন্তু ক্যামেরাতে ফোকাস করতে পারছিলাম না। এটি হচ্ছে, বলেন তো এটি কি? এটি কিন্তু পাঙ্গাস মাছ, আর এটি হচ্ছে শার্ক, বাচ্চা শার্ক। এই যে দেখতেই পাচ্ছেন গোল্ডেন ফিশ আমরা যাকে বলি, এগুলোর বিভিন্ন ধরনের জাত। ওইটিও শার্ক, টাইগার শার্ক ছিল, I am sorry, ওই ব্ল্যাক কালারটিও টাইগার শার্ক ছিল। এই মাছটিকে চিনেন কে কে কমেন্টে জানাবেন। এটি কিন্তু ময়লা পরিষ্কার জন্য বেস্ট, বিভিন্ন পাথরে লেগে থাকে এই মাছগুলো। এখানে দেখছেন রূপচাঁদা বলে যেটাকে, এই মাছটি রয়েছে। আর এটা বলেন তো কি? এটাকে বলে পিনার, এমন একটি ক্যাটফিশ যেটা খুবই মারাত্মক। এই যে আরেক প্রজাতির মাছ দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আসলে আপনাদেরকে একটু একটু করে প্রকৃতির সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতি রয়েছে, এখানে অনেকগুলো হাতি রয়েছিল। আমরা পিছন থেকে ভিডিও করেছি এই মেইনলি বড় হাতিটাকে দেখানোর জন্য। এখানে কিন্তু হাতিটা ছুটে গেলেও কোনো আক্রমণ করবে না, কারণ এদেরকে ট্রেনিং দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন উট রয়েছে, এখানে শেয়াল, সব কিছুই ছিল। আসলে অতিরিক্ত ভিড়ের কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি। ভিতরে আরেকটি উট রয়েছে, উটটি কিন্তু একলা না, ভিতরে আরেকটি উট রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে গন্ডার, যেটাকে বললাম গন্ডারের চামড়া অনেক মোটা। গন্ডারের নাকের ওটা দেখেছেন, ওইটা কি বলেন তো কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। এটা একটু অসুস্থ হয়তো, এই জন্য এভাবে শুয়ে রয়েছে। আমি দেখতেই পাচ্ছেন নদীর কাছে এসে একটু ঢং করতেছি আপনাদেরকে তুলে ধরার জন্য প্রকৃতিটাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যাত্রাপথে শেষে চলে এসেছি, আমরা এখন বের হয়ে যাব একটু পরে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢোকার পথেই ম্যাপ। আর এই যে বাহির বললাম, ঢোকার রাস্তার সাথেই বাহির। এই যে আমরা সবাই চলে যাচ্ছি, এখানেই শেষ। আল্লাহ হাফেজ।